বধূ উঠ হে নাগর বর, আলিশ পরিহর, ঘুমে কেন হও আছে তন। এহেন গোকুলের লোকে হেন বেলি যদি দেখে, কি বলিয়া বলিবে বচন। একবার জেগে ওঠো। চরণের কাছে বসে যখন কাজ, গোবিন্দ তিনি তো আর ঘুমিয়ে নাই বাবা। যদি কেউ জেগে ঘুমিয়ে থাকে, শত ডেকে তাকে আর জাগানো যায়। মনে মনে বলে, রাধে আজকে তুমি আমার পায়ে ধরে কাঁদছ, দেখো পায়ে ধরার কি জ্বালা। মনে নাই সে কথা, আমি যখন তোমার কুঞ্জে যাত্রা করেছিলাম সেই সময় চন্দ্রাবলী আমাকে ভক্তি দিয়ে তার কুঞ্জে নিয়ে গিয়েছে। সারা রাত চন্দ্রাবলীর কুঞ্জে নিশি যাপন করে তোমার কুঞ্জে যখন গিয়েছিলাম, তুমি আমাকে দেখে মান করে বসেছ। আমি তোমার চরণ ধরে কত কেঁদেছিলাম, রাধে আমায় ক্ষমা করে দাও। সেদিন তো আমায় তুমি ক্ষমা করোনি না। আজকে দেখো পায়ে ধরার কত জ্বালা। কিন্তু ভক্ত যদি কাঁদে ভগবান আর থাকতে পারে। গোবিন্দ আমার জেগে উঠিলেন, উঠিল নাগর বর নিদের আবেশে,
আবেশে
দুটি আঁখি ঢুলু ঢুলু হেলালো।
হেলাল বলে সে
ওরে ভুজ লতা বেড়ি ওরাই, এবার নাগর নিল কোলে।
কুজলতা বেড়ে ওই না নাগর দিল কোলে,
আর কত লক্ষ চুম্বন করে বধুর বদন কমলে।
কত লক্ষ চুম্বন করে বধ বদন কমলে,
গোবিন্দের চাঁদ বদনে চুম্বন কইল,
চাঁদ বদনে চুম্বন করিল,
গোবিন্দের চাঁদ বদনে চুম্বন করিল।
আমার প্রেমময়ী রাইধনি চাঁদ বদনে চুম্বন কইল।
আমার প্রেম মগি রাধা রানী গোবিন্দর বদনে চুম্বন করিল।
আমার প্রেমময়ী রাধা রানী বলে রাস রাস তাণ্ডবিনী,
প্রেমময়ী রাধা রানী রস,
রস রস বিনোদিনী
প্রেমময়ী রাধা রানী
চাঁদ বদনে
চুম্বন করিল।
কত লক্ষ।
কত লক্ষ চুম্বন করে চাঁদ বদনে।
আমার কাকু তিনি 100 টাকা দান করেছেন, আর একজন ভক্তিমতী মা 100 টাকা দিয়েছেন, আশীর্বাদ করি সকলের দান যেন কৃষ্ণ চরণে পৌঁছে যায়, কৃষ্ণ ধনে ধনী হয়ে যেন মানব জীবন ধন্য করতে পারেন। তাই গৌর হরি বল। যখন চাঁদ বদনে চুম্বন দিয়েছে, গোবিন্দ জেগে উঠেছে, আপন বধূকে বক্ষে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে রায়ধনী কাজ, কেঁদো না রাধে, তোমাকে আর কেউ কলঙ্কিনী বলবে না, এই তো আমি জেগে উঠেছি। বধূ, আমি কি কলঙ্কের ভয়ে কাঁদছি? কলঙ্কিনী আমাকে সবাই বলে, আমি কলঙ্কের ভয়ে কাঁদছি। কাঁদছি কেন জানো? কত ভাগ্যের ফলে তোমার সঙ্গে আমি সারা নিশি যাপন করেছি, সাদের নিশি প্রভাত হয়ে গেল, এখন তুমি ফিরে যাবে মা যশোমতির কোলে, আর আমায় ফিরে যেতে হবে ওই কৃষ্ণ বাদিনীর ঘরে। যখন বাদিনীর ঘরে ফিরে যাব, সারাদিনের মতো আমি তোমার সঙ্গ ছাড়া হয়ে যাব বধূ। তাই আমি কাঁদছি। রাধে তুমি কেঁদো না রাধে, তুমি অমন করে কাঁদলে আমি কি স্থির থাকতে পারি বলো রাধে? বধূ, সবাই বলে তুমি আমাকে কমলিনী রায় বলো, তুমি আমাকে বেশি ভালোবাসো, যদি বেশি ভালোবাসো এত দুঃখ কষ্ট কেন আমায় দাও? চৈতন্য চরিতামৃতে বললেন, সেই প্রেমার আস্বাদন তপ্ত ইক্ষু চর্বণ, মুখ জলে না যায় ত্যাজন, সেই প্রেমা যার মনে তার বিক্রম সেই তো জানে, বিষামৃত একত্র মিলন। সেই প্রেমার আস্বাদন তপ্ত ইক্ষু, ইক্ষু মানে আখ বা কুষার। আপনি বাজার থেকে একটা কুষার কিনে নিয়ে এসেছেন, এখন আখটিকে আপনি সেবা করছেন, দেখবেন আখ সেবা করতে করতে মুখটা কিন্তু অনেক সময় ঠোঁটটা ছিলে যায়, ছিলে গিয়ে জ্বালা করে। তা আপনার ঠোঁটটা যখন ছিলে গেছে, আপনি কি আখটিকে ফেলে দেবেন? আপনি আখটিকে ফেলে দেবেন না, কেননা মুখে যত দাহ হবে ওই ইক্ষু মানে আখের স্বাদ ততই বৃদ্ধি পাবে। বিষ এবং অমৃত, অমৃত হচ্ছে আখ, আর বিষ কি ওই ঠোঁটটা ছিলে গিয়ে জ্বালা করছে, রক্ত বাহির হচ্ছে। তাই বলে আপনি যেমন আখ থেকে ফেলে দিতে পারবেন না, ঠিক তেমনি কৃষ্ণ প্রেম এমন, এখানে দুঃখ কষ্ট সুখ সবই আছে, তাই বলে দুঃখ পেয়ে আপনি কৃষ্ণকে ভুলতে পারবেন। যত দুঃখ পাবেন আরো কৃষ্ণ প্রেম দ্বিগুণ বাড়বে।
দুঃখ পেলেই তখন কাঁদি, গোবিন্দ তুমি কি কৃপা করে রক্ষা করো। কিন্তু সুখ পেলে তাকে আর স্মরণ করি না। তাই যত দুঃখ পাবে, গোবিন্দ বললেন, রাধে তোমাকে দুঃখ দিই কেন জানো? শুধু তোমাকে নয়, আমার ভক্তদের দুঃখ দিই এই কারণে যে দুঃখ পেয়ে যেন ওরা আমায় মনে রাখে, আমায় যেন ভুলে না যায়। ও বধূ, অনেক বেলা হয়ে গেছে, এবার তোমায় ঘরে যেতে হবে। রাধে, তুমি কোন ঘরে যাওয়ার কথা বলছো রাধে? কেন বধূ, আমার আপন ঘরে যাওয়ার কথা বলছো? রাধে, তুমি কি তোমার ঘরের সন্ধান পেয়েছো রাধে? কিন্তু আমি যে আমার ঘরের সন্ধান এখনো পাইনি রাধে। এই জগতে যত ভক্তই আছে সবাই শেষের দিনে আমার চরণ তরিতে করে ভবনদী পার হয়ে যায়। আমি সবাইকে ভবনদী পার করে দিই, কিন্তু রাধে গো, আমি নিজে ভবনদী পার হব কিসে? সেই পারের সন্ধান, সেই পারের ভেলা যে আমি এখনো পেলাম না। তাই বহু ভাব্য চিন্তা করে দেখলাম রাধে, আমার ভবনদী পারের ভেলা একমাত্র তোমার রাঙা রাতুল চরণ। যেদিন আমার প্রাণ পাখি উড়ে যাবে, ওই ভব নদীর পারে গিয়ে যেদিন আমি দাঁড়াইব, রাধে গো তোমার চরণ তরিতে করে তুমি আমায় ভব নদী পার করে দিও। নিতাই গৌর হরি।
ওগো রাধে তুমি আমার ভব নদী পার আমায় করে দিও।
তুমি আমায় ভব নদী পার পার করে দিও।
যেদিন ভব পারে আমি দাঁড়াইব, তুমি আমায় ভব নদী পার করে দিও।
যেদিন ভব পারে আমি ভব পারে দাঁড়াইব, তুমি সেদিন ভব নদী পার আমায় করে দিও।
তোমার চরণের ধারে দাস কত লিখে দিলাম, কিশোরী দাস মুই পিতবাস, ইহাতে সন্দেহ যার, কোটি কল্পকাল ভজন করিলে বিফল জনমতা। রাধে গো তোমার চরণের ধারে দাস ক্ষত লিখে দিলাম, যেদিন থাকবো না আমি আর এই বৃন্দাবনে, সেদিন আমার কথা যদি তোমার কোনোদিন পড়ে মনে, আমায় খুঁজো না তুমি এই বৃন্দাবনে, যদি আমায় দেখতে চাও তোমার এই চরণের ধারে চেয়ে থেকো।
চরণের ধারে তুমি চেয়ে থেকো।
চরণের ধারে চেয়ে দেখো।
সেদিন আমার কথা তোমার পড়বে মনে, তোমার চরণের ধারে চেয়ে থেকো।
যেদিন আমার কথা তোমার, আমার কথা তোমার পড়বে মনে, সেদিন তোমার চরণের ধারে চেয়ে থেকো।
তোমার চরণের ধারে চেয়ে থেকো, দেখবে আমায় তুমি দেখতে পাবে না। তুমি তো ঘরে যাচ্ছ, এসো আমি তোমায় সাজিয়ে। নীল বসন পরিয়ে দিলেন, করে কঙ্কন, স্মৃতিতে সিঁদুর, চরণে নুপুর পরিয়ে দিয়ে বলে, রাধে যাওয়ার আগে আমাকে একটু আশীর্বাদ করে যাও। তুমি যে পথ দিয়ে আপন ঘরে যাচ্ছ, তোমার পরে এই পথ দিয়ে যেন আমিও একদিন আপন ঘরে যেতে পারি। রাধে তুমি তো আমার গুরু, তুমি আগে আমায় পথ দেখাবে, তারপরে তো আমি তোমাকে অনুসরণ করে যাব। রাধে যাও। রায়ধনীকে বিদায় দিলেন। রায়ধনী ফিরে গেছে কৃষ্ণ বাদিনী জটিলার ঘরে। আর কৃষ্ণ গোপাল মা যশোমতীর কোলে এসে মায়ের কোলে রামকানু বসে আছে। এদিকে বাথান থেকে এসেছে নন্দপিতা, এসে ডাক দিয়েছে, ওরে বাথান ইতে নন্দ,
ওরে বাথান ইতে নন্দ,
ওরে বাতানো নন্দ
আইলা নিজ ঘরে।
আর বাথান ইতে নন্দ নন্দ আইল নিজ হরে।
আর রাম কানো কানো বলে ডাকে উচ্চাই সারে রে।
রাম কানো কানো বলে ডাকে উচ্চ স্বরে,
বলে কোথায় গেলি ও রাম কানো,
বলে কোথায় গেলি ও রাম কানো,
ওরে কোথায় গেলি ও রাম কানো,
বলি তরা করে আই রে ও বাপ, কোথায় গেলি ও রাম কানো।
বলে তোরা করে আইরে ও বা কোথায় গেলি ও রাম কানো।
রাম কান
রাম কানো কানো বলে ডাকে উচ্চ স্বরে।
বলরাম গোপাল রাম কানাই ছুটে এসেছে। বাবা আমাদের ডাকছো? হ্যাঁ গোপাল, আমরা জাতিতে হলাম গোয়ালা, আমাদের জাত ব্যবসা দধি দুগ্ধ বিক্রয় করা, মন্থন করা। আমার তো বয়স হয়েছে বাবা, নিঃশ্বাসের বিশ্বাস না করিব। আমি বেঁচে থাকতে থাকতে তোদের দুই ভাইকে দহন কার্য শিখিয়ে রেখে যেতে চাই। চলো বাথানে গাভী দহন করতে হবে। রাম নে মোর দহন ভাণ্ড, গোপাল নে মোর বাধা।
রামনি মোর দহন ভণ্ডা মোর বাধা,
ওরে রাম নে মোর দহন ভাণ্ড, গোপাল নে মোর বাদা, পুরে দিব ননে যত আছে ক্ষুধা,
আরে পেট
পেট পুড়ে দিব ননি যত আছে ক্ষুধা,
ওরে পেটে পুরে দিব ননে যত আছে ক্ষুধা,
তোর সকল ক্ষুধা দূরে যাবে।
ওরে সকল ক্ষুধা দূরে যাবে
ওরে পেট পুড়ে দিব নদী সকল ক্ষুধা দূরে যাবে।
যত আছে।
পেট পুরে দেবননি সকল ক্ষুধা
সকল ক্ষুধা দূরে যাবে।
পেট পুরে দেব।
যত আছে ক্ষুধা।
দহনের ভাণ্ড দিয়েছেন মা যশোমতী বলরামের হাতে। এই বলরাম, তুই বড় ও ছোট, এই দহনের ভাণ্ড, দহনের ভাণ্ড দিয়েছে। গোপাল মনে মনে দেখছে মা তো আমায় কিছু দেবে না, আমার কাছে আমায়ও কিছু নিতে হবে। এই যে মা, দাদাকে এসে দিয়েছে দহনের ভাণ্ড, আমায় কিছু দাও।
দাদা হাইপারটা একটু বাড়ান তো দাদা, খোলের
গোপাল তুমি তো শিশু, এত বড় দহন ভাণ্ডের ভার তুমি বইতে পারবে না বাবা।
হাইপারটা বাড়বে খোলের।
দেখো মা, দাদা বড় বড় কাজ, আমি ছোট, আমায় ছোট কাজ তুমি দাও মা।
হ্যাঁ হ্যাঁ,
বলে কাজ আবার ছোট কি আছে, কাজ তো কাজই। বলে ছোট কাজ আছে, আমায় দাও মা। হরি বল। আমার কৃষ্ণ ভক্ত বাবু তিনিও 200 টাকা দান করেছেন, আশীর্বাদ করি। যে মন ছোট কাজ আবার কি আছে। পিতা নন্দ মহারাজ দেখছেন বাথান থেকে সবেমাত্র এসেছে, পাদুকা ছিল পায়ে। এখন পাদুকা পায়ে তো আর গাভী দহন করা যাবে না, তো পাদুকা দোকানা জল কাদা মেখে গেছে। পাদুকা দোকানা খুলে বলছে, এই গোপাল হাত পাত, হাত পাত। দাঁড়িয়েছে দেখি কি দেয়। নন্দ পিতা পাদুকা খুলে ভগবানের হাতে সঁপে দিয়েছে। যেই না পাদুকা দিয়েছে, সঙ্গে সঙ্গে ভগবান পাদুকা নিয়ে মাথায় তুলে দিয়েছে। আরে পাদুকায় যে জল কাদা মেখেছিল না বাবা, সব ভগবানের সর্বাঙ্গে মেখে যাচ্ছে, মাথা থেকে টপ টপ করে পড়ছে সারা গায়ে। গোপাল বলে, দাদা গো, মা দিয়েছে তোমায় দহনের ভাণ্ড, কিন্তু আমার ভাগ্যটা কত ভালো দেখো, আমি ভক্তের পাদুকার জলে স্নান করিলাম।
ভক্তের পাদকার জলে স্নান করিলা,
নিতাই গৌর হরিব।
ভক্তের পাদুকার জলে স্নান করিলাম।
দাদা গো জনম আমার ধন্য হলো, ভক্তের পাদুকার জলে আমি স্নান করিলাম।
বলে জনমামা এই জনম ধন্য হলো, এই ভক্তের পাদকার জলে স্নান করিলা।
আমার এমন ভাগ্য আর হয় কি না হয়, ভক্তের পাদুকার জলে আমি স্নান করিলাম।
আমার এমন ভাগ্য আর হয় কি না হয়, ভক্তের পাদকার জলে আমি স্নান করিলাম।
দাদা, ভক্তের পাদুকার জলে আমি স্নান করেছি, আমার ভাগ্যটা তোমার চাইতে অনেক ভালো। দেখো দাদা, মহাজন বললে, নন্দপিতাকে ডেকে বলছে, নন্দপিতা, যে কৃষ্ণকে পাওয়ার জন্য ভক্ত কাঁদে, আজকে তোমার জীবন ধন্য। আজকে পিতা হয়ে বাৎসল্য প্রেমে তোমার পাদুকা খুলে ভগবানের হাতে দিয়েছ। নন্দপিতা যদি জানতেন গোপাল ভগবান পাদুকা খুলে কোনোদিন হাতে দিতে পারত না। বহিরঙ্গে বললেন, পিতা তো তার পাদুকা সন্তানকে দিতেই পারে, এতে কোনো পাপ নাই। কিন্তু আধ্যাত্মিক তত্ত্বে বললেন, ভক্তের পাদুকা ভগবান নিয়েছে মাথায় তুলে। ভগবান বললেন, আমি কাঁদি ভক্তের চরণ পাওয়ার জন্য, কোনো ভক্ত তার চরণ দেয় না। চরণের অভাবে পাদুকা দুখানা বুকে নিয়ে যেন আমার জনমটা ধন্য হয়ে গেল। নন্দপিতা বুঝতে পারল না কৃষ্ণকে। চল বাবা, বাথানে গাভী দহন করতে হবে। ওরে গোধন দহনে চলে যদুবীর,
গোদন দহনে চলে গো জমি,
গদন দহনে চলে যদুবীর,
গোদন দহনে চলে গো দবি,
গোধন দহনে চলে যদুবীর,
গদন দহনে চলে যদুবীর,
ঘন হাম্বারবে গরজে গভীর,
ঘন হাম্বারবে গরজ গভীর,
ধেয়ে চলিল
তারা
তারা ধে চলিল।
গোবিন্দ আমার ধেয়ে চলিল।
ওই যে গোবিন্দ আমার হে চলিল,
আজ গাভী দহন করিবে বলে গোবিন্দ আমার ধেয়ে চলে।
ওই না গাবি দহন করিবে বলে গোবিন্দ আমার হে চলিল।
বাথানে চলেন গাভী দহন করবার জন্য। এদিকে শ্রীমতী রায়ধনী জটিলার মন্দিরে একান্তে বসে প্রাণকান্তের কথা চিন্তা করছে। এমন সময় তার স্বতন্ত্র সখীগণ এই যে এসেছে, স্বতন্ত্র সখী। প্রভাতকালে কত স্বতন্ত্র সখীগণ এসেছে, যারা হলো সখীর সখী তারাই হলো স্বতন্ত্র সখী। কারাই এসেছে জানো? ওরে শ্যামলা বিমলা, অবলা মঙ্গলা আইলা রাধার পাশে রে, আইলা রাধার পাশে।
ওরে শ্যামলা বিমলা ও বলা মঙ্গলা আইলা রাধার পাশে গো, আইলা রাধার পাশে।
তারা যদিও স্বতন্ত্রী, তথাপি রাধারে পরাণই অধিক ভালোবাসে।
তারা যদি সাতান্তরি তথাপি রাধারে পরাণ অধিক ভালো বাসে।
তারা প্রাণের অধিক ভালোবাসে।
তারা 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 প্রাণের অধিক তারা ভালোবাসে।
তারা থাক না কেন, ওরে থাক না কেন, ওই দেশে বিদেশে তারা প্রাণের অধীন ভালোবাসে।
তারা থাকি না কেন ওরে শ্যামলা রে, ওরে শ্যামলা রে, তারা থাকি না কেন বিদেশে।
তারা প্রাণের অধিক ভালোবাসে,
হরিবল। কেন দেশ বিদেশে
প্রাণের অধিক ভালোবাসে,
পাখিরা, কেন দেশ বিদেশে? প্রাণের অধি ভালোবাসে, প্রাণে
প্রাণের অধিক ভালো।
ভালোবাসে রে, প্রাণের অধিক ভালোবাসে।
শ্যামলা বিমলা এসে ঘিরে বসেছে রায়ধনির কাছে। এই যে শ্যামলা বিমলা, এই যে কত সখীগণ কৃষ্ণ কথা শুনবে বলেই আজকে এই সকালবেলা কত স্বতন্ত্র সখীগণ এসেছে গৃহকর্ম পরিত্যাগ করে। জাগরণ শুনবার জন্য এত ভক্ত হয়, অনেক জায়গা তো হয়ই না, কিন্তু এখানে হয়। টাঙ্গাইল জেলার ভিতরে হয় আর নবাবগঞ্জ জেলার ভিতরে হয়। এই দুই জায়গায় এত ভক্ত হয় জাগরণে, অন্য কোথাও না। আসে কারা? যারা স্বতন্ত্র সখী তারাই তো আসে প্রভাতকালে গৃহকর্ম পরিত্যাগ করে। তা সখীদের জন্য বসার আসন দিয়ে পেতে দিয়েছে রায়ধনী। আহা দেখি সুবদনী উঠিয়া অমনি,
দেখি সুবধানি উঠিয়া অমনি,
দেখি সুবদনী উঠিয়া অমনি, মিলিল গলায় ধরি, আর মিলিল গলায় ধরি।
দেখি সুবধানি উঠিয়া অমনি, মিলিল গলায় ধরি, মিলিল গলায় ধরি।
আর কত না যতনে রতন আসনে বসালো আদর করি,
আর কতলা যতনে ওই রতন আসনে বসালো যতন করি,
অতি যতন করে বসাই।
অতি যতন করে বসাইল
অতি যত্ন করে বসাইল,
আজ রত্ন সিংহাসন পেতে দিয়ে তারা যতন করে বসাইল,
রতন সিংহাসন
পেতে দিয়ে
তারা যতন করে বসাইল,
বল সিংহাসন পেতে দিয়ে,
যতন করে বসাইল,
যত সিংহাসন পেতে দিয়ে যতন করে বসাইল, বসালো যতন।
ওরে বসালো যতন করি রে, বসালো যতন করি।
এই শ্যামলা, এই বিমলা, এসে বস বস, সোনার সিংহাসন নিয়ে এসেছে। শ্যামলা বিমলা বলে, রাধে, এই সকালবেলা আমরা কি তো সোনার সিংহাসনে বসতে এসেছি নাকি? বসবো তো বটে, কিন্তু সোনার সিংহাসন নয়, সোনা।